হালালভাবে একটি নারীকে স্পর্শ করতে 28 থেকে 30 বছর ব্যয় করে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। ভালো স্যালারি লাগবে, টেকসই জব লাগবে, মহারানা জমাতে হবে, লোকজন খাওয়াতে হবে, এছাড়াও আরও কত প্রতিবন্ধকতা। আবার একই নারীকে হারামভাবে স্পর্শ করতে, উপভোগ করতে মাত্র 2 দিন সময় দিলেই হবে, কিংবা এর চেয়ে একটু বেশি। স্যালারিও লাগবে না, জবও লাগবে না, মোহরানাও দিতে হবে না। 17 অথবা 18 বছর বয়সেই ভোগ করা যাবে, তখন কেউ আপনাকে ছোট বলবে না। আর আপনি বিয়ে করতে চান, বয়স হয়নি, ক্যারিয়ার হয়নি, সেটেল হয়নি, কত অঘোষিত নিষিদ্ধ আইন। এই সমাজ ব্যবস্থায় মুসলমানদের ইমান ধরে রাখা যে হাতে জ্বলন্ত কয়লা রাখার মতো পরিস্থিতি, বলার ভাষা নেই। এই পরিবার, এই সমাজ, এই রাষ্ট্র, এই শিক্ষা ব্যবস্থা সবই আমাদের জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।